সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন উনি বিরোধী দলীয় কোনো নেতা নন কিন্তু বিরোধ সংসদে উনি বিরোধী দলীয় নেতার ভূমিকায় অবতীর্ণ হয়ে প্রধানমন্ত্রীর সামনে দুর্নীতিবাজ মন্ত্রীদেরকে যেভাবে ধোলাই দেন তাতে উনি একাই বিরোধী দলের সমস্ত মাইক হাতে নিয়ে নিয়েছেন ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে সামনে রেখে উনি স্বাস্থ্যমন্ত্রী ও সাবেক মন্ত্রী সমর রেজাউল হককে যেভাবে ধোলাই করেছেন তাতে আর বিরোধী প্রয়োজন আছে বলে তো মনে হয় না ওনার নাম অনেকেই ফাটাকৃষ্ট বলেন আমি বলবো না মোটে উনি ফাটাকৃষ্ট নন উনি হচ্ছেন দুর্নীতিবাজ মন্ত্রীদের জন্য একটি মূর্তিমান আতঙ্ক এসব মন্ত্রীরা সংসদে যাওয়ার আগে অন্তত চারবার ব্যারিস্টার সাইদুল হক সুমনের নাম জতো হতে যা আল্লাহ তুমি ইজ্জত রক্ষা করো সেজন্য কাপড় খুলে নেয়া না নেয় চলুন দেখা যাক প্রধানমন্ত্রীকে সামনে রেখে সংসদে ব্যারিস্টার সাইদুল হক সুমন স্বাস্থ্যমন্ত্রীকে কি বলে ধুলাই দিলেন দেখুন সেই শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যতগুলা ব্যর্থ হয়েছে এর মধ্যে প্রথম টপ মন্ত্রণালয় হচ্ছে গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন মন্ত্রী এটা স্বাস্থ্যমন্ত্রী আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী যে সাতত্রিশ জন লোককে পিছনে নিয়ে করোনার ব্যাপারে উনি আমাদেরকে সচেতন করতে গিয়েছিলেন আপনি জানেন মাননীয় নেত্রী ওনাকে ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসভাকে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল মাননীয় নেত্রী আপনি জানেন যে উনি হচ্ছেন গিয়ে সেই স্বাস্থ্যমন্ত্রী গত বছর যখন নব্বই হাজার লোক কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন মাননীয় নেত্রী আমি শুধু একটা কথা বলতে চাই নিউজিল্যান্ডে লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু বিচে বেড়াইতে গিয়েছিলেন তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে মাননীয় নেত্রী আমি একটা কথা বলতে চাই মাননীয় নেত্রী আপনি হয়তো ফেসবুকে দেখেছেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এন যে মাস্কের কথা বলা হয়েছে যে মাস্কের কারণে ডাক্তাররা আজকে হুমকি সম্মুখীন এই যে দুর্নীতি অভিযোগ এই অভিযোগ ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিন্ডিকেটের কথা বলা আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দু একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না মাননীয় মন্ত্রী আমি বলছি যে তাদেরকে বদলাই অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি দিনের ভিতরে যে সব চেঞ্জ হয়ে যাবে তা বলছি না মাননীয় নেত্রী কিন্তু মানুষের যে কনফিডেন্স আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আসে কিনা এই রকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি যে দেখেন যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল সেই মাঝের। আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে যারা আমরা যারা বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে তাদের অন্তত শেষ কথাটা শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা বেত মন্ত্রালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই না আপনার আপনি তো চাইলে এটা তো এমন কোন আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকারে কেউ অপরিহার্য না একটা লোক এখানে অপরিহার্য না চাইলে আপনি পরিবর্তন করে তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মুমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো আর কোনো কথা মন্ত্রী এই মাননীয় প্রধানমন্ত্রী আর কোন কথা বলার নাই আমাদের শুধু একটা কথা বলতে চাই যে এরকম যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও কোর্ট জুড়ে চাচ্ছি যে এইরকম একটা ক্রাইসিস মোকাবেলায় এই গ্রাম আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো একজন মন্ত্রী না থাকেন তাহলে আমরা মোরেও শান্তি পাবো না আবারও আপনার জন্য শুভকামনা করে অন্তত আমি জানি আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ভালো বুঝেন তারপর আমাদের মনের কথা অন্তত দুল হোক শুদ্ধ হোক সব বেশিরভাগ মানুষ যে দুমনে করে যে এই মন্ত্রালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনি আমাদের কথা একটু শুনতেন এই মুহূর্তে যদি তারে একটু পরিবর্তন করে দিয়ে একজন যার প্রতি বিশ্বাস রাখা যায় জানি না কতটুকু মন যদি কপালে লেখা থাকে মরব কিন্তু একজন বিশ্বস্ত যোগ্য যদি মন্ত্রী দিতেন তিলে অন্ত শুদ্ধতাতে সেনাপতি যদি ভালো হয় তিলে এই যুদ্ধে শহীদ হইল মনে কষ্ট থাকে না আলী রাদিয়াল্লাহু একটা কথা বলতে চাই আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে কখন বুঝবেন যে এটা কেমতের লক্ষণ যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে যখন দেখবেন ধনীরা কৃপন হয়ে গেছে যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কেয়ামতের দিকে রানা দিচ্ছি মানুষ